আসসালামু আলাইকুম, আপনার নাম?
জি, হাফেজা।
আচ্ছা, আপনি কি সিঙ্গেল?
অবশ্যই সিঙ্গেল।
আচ্ছা, যারা রিলেশনে আছে তাদের নিয়ে কিছু স্টুপিড রিজন বলেন।
আমি যদি প্রথমত বলতে যাই, প্রথমত মানে তারা বোঝে যে কি রিলেশন মানে ভালোবাসা, লাভ, আসলে এটা না। তারা কি করে আসে, পার্কে আসে, ঘোরাঘুরি করে পাবলিক প্লেসে, কি তাদের ভালোবাসা মানে জড়াই ধরবে, হাত করবে, দেন হাত ধরবে, এগুলো কি ধরতে গেলে এগুলো কিন্তু কুকুরের মানে একটা ধরতে গেলে এক্সাম্পল দেওয়া যায় কুকুর আর ডগ এন্ড ডগি। যদি বলতে ডগ এন্ড ডগিরাই কিন্তু এগুলো করে, তারাই কিন্তু ওপেনলি মানে পাবলিক প্লেসে এগুলো শো আপ করে। যারা রিয়েল লাভ করে তারা কখনো এগুলো শো আপ করে না। যেমন ধরেন আমরা বলতে যাই, আমাদের আম্মু আব্বুর কথা যদি বলতে যাই, তারা কখনো কি একজন সন্তানের সামনে কোনোদিন আপনি নিজেই বলেন, আপনার আম্মুকে কোনোদিন আপনার সামনে আপনার আব্বুকে আপনার আপনার হাতটা টাচ করবে?
না না, সেটা তো কোনোদিন করবো না।
তো এটা কিন্তু প্রকৃত ভালোবাসা, ভালোবাসা হচ্ছে কিন্তু গোপনে, ওপেনলি কোনোদিন ভালোবাসা হয় না। দেন যদি বলতে যাই, আর ভালোবাসা মানে যে এটা হচ্ছে এটা হচ্ছে রিয়েল লাভ। আর যদি বলতে যাই যে রিলেশন করে, এটা হচ্ছে একটা ন্যাকামি। ধরেন সকালে এটা বলতে হয় যে কি গুড মর্নিং বাবু, খাইছো, উঠছো, নাস্তা করছো, এগুলো ভাই আমাদের দ্বারা পসিবল না। তো আরেকটা হচ্ছে কি, দ্বিতীয়ত বলতে গেলে ধরেন নিজের একটা লাইফ, স্বাধীন লাইফটাকে কিন্তু মানে রাজাকারের হাতে তুলে দেওয়া, এর চেয়ে বেটার যে কি রিলেশন না করে নিজের ক্যারিয়ার প্রতি ফোকাস করা। দেন আপনার জন্য অবশ্যই যদি আপনি সঠিক হন বা আপনি যদি হালালভাবে কাউকে চান অবশ্যই পাবেন।
আচ্ছা, আপনি যদি বিয়ে করেন তাহলে একটা ছেলের মধ্যে কি কি গুণ থাকতে হবে?
অবশ্যই তাকে হালাল উপার্জন করতে হবে, দেন আমার আব্বু আব্বু মেনে নিবে এরকম একজন ছেলে হতে হবে, সব দিক দিয়ে পারফেক্ট হতে হবে, আর যে আমার সাথে মানে ম্যাচিং হবে, একজন ভালো মানুষ হতে হবে, এইটুকুই।